আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখেন নিচে বিছনা করে রাখছি, উপরেও বিছনা নিচেও বিছনা। আমার মেয়ে নিচে শুইছে, আমরা উপরে শুইছি। মেয়ে তো একা একা শুইতে পারে না, তাই ফলরে বিছনা করে দিছিলাম। মেয়ে নিচে শুয়ে, আমি উপরে শুই আমরা। এখানে হলো বিছনাটা আমি গুছাইতেছিলাম সকালবেলা, এখন বাজে হলো 10টা। মেয়ে ঘুমোর থেকে উঠছে, মেয়ের বাবা দোকানে চলে গেছে নাস্তা করে। আমি সুন্দর করে রুমটা গুছাই নিতেছিলাম। আর রুমটা হলো চাদরটা না অনেক সুন্দর ফুটছে রুমটার ভিতরে, অনেক ভালো লাগতেছিল। আমার মেয়েকে বলতেছিলাম তুমি তো এই কাজ করতে পারো। আমার মেয়ে তো এত আলসা যে কাজই করতে চায় না। এই সবার মেয়েরা কি এরকম? কমেন্টে বলবেন তো আমাকে। এখানে হলো আমি বিছানাটা একটু ঝাড়ু দিয়ে, আর আমার ছেলেটা অনেক অসুস্থ, আমার ছেলেটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার ছেলেটার শরীরে রক্ত কম, তারপরে হলো অনেক শরীর নিঃশক্তি, খাওয়া দাওয়া করতে চায় না। ডাক্তারের কাছে নিয়ে যাব, এজন্য ডাক্তারের সিরিয়াল দিছিলাম। এখানে ওর কাজ করে যে মহিলাটা আমাদের বাসায়, সে আসেনি। এক হাতে ক্যামেরাটা ধরে আর এক হাতে ঘরটা মুছতেছিলাম। তারপর দেখি মোছা হইতেছে না ক্যামেরা ধরে, এখন ক্যামেরাটা অফ করে ঘরটা মুছতেছিলাম। মুছা তারপরে রান্না করতে চলে যাবো। আজকে গুঁড়া মাছ রান্না করব, পুঁটি মাছ রান্না করব পাতা দিয়ে। আমার তো পুঁটি মাছ পাতা দিয়ে অনেক ভালো লাগে খাইতে। আপনাদের কার কেমন লাগে কমেন্টে বলবেন। এখানে হলো আমি পরিমাণ মতন তেল দিয়ে দিছি। তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে তারপরে হলো পেঁয়াজটা ভাজা ভাজা হবে, এক এক করে আমি মশলা দিয়ে দিব এখানে। এখানে হলো ওই যে পেঁয়াজটা দিয়ে, আর ছেলে মেয়ে যদি অসুস্থ থাকে না, কারোর কাছে ভালো লাগে না। আমার তো সকাল থেকে আমার কোনো কিছুই করতে ভালো লাগতেছিল না, কোনো কাজ করতে ভালো লাগতেছিল না। এখানে পালং শাক দিয়ে আমি মাছ রান্না করব, পুঁটি মাছ। আমার পুঁটি মাছ সবসময় গুঁড়া গুঁড়া যে কোনো মাছ আমার পালং শাক হোক, কলমি শাক হোক, ডাঁটা শাক হোক, সব শাক দিয়ে আমার অনেক ভালো লাগে। পুঁই শাক হোক, পুঁই শাক তো চিংড়ি মাছ দিয়ে আমার পছন্দ, আর শাকও আমার অনেক পছন্দ পুঁই শাক। এখানে আমি পরিমাণ মতন পানি দিলাম, একটু আদা রসুন বাটা দিলাম 1 চামচ, তারপরে লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে এখানে এক এক করে সব মশলাটা দেব। আর ভালো লাগে না, কেন জানি অসুস্থ ছাড়েই না পিছনে। আর আমার ছেলেটা বেশি অসুস্থ থাকে, মায়ের মাথা ব্যথা বলে, মাথা ব্যথা হয় কদিন পর পর, ছেলের শরীর অসুস্থ থাকে, ছেলেকে তো 3-4 বার হসপিটালে ভর্তি করছিলাম, এখনও আবার অনেক রক্ত কম শরীরের। তারপর ডাক্তার দেখাইতে গেছিলাম, ডাক্তার দেখাই আনলাম মতন ডাক্তার বলতেছে রক্ত কম শরীর, ওর শরীর তো নিঃশক্তি, কোনো কিছু খাওয়া দাওয়া করে না বেশি একটা, এজন্য শরীর একবার দুর্বল হয়ে গেছে, অনেকই দুর্বল হয়ে গেছে। আমার তো শুনে ডাক্তার কথা অনেক খারাপ লাগতেছিল। বাচ্চা কাচ্চা যদি এরকম হয় কার ভালো লাগে, আমার তো অনেক খারাপ লাগতেছিল। এখানে হলো আমি পুঁটি মাছটা দিয়ে দিলাম। পুঁটি মাছটা দেওয়ার পর আমি শাকটা দিয়ে দিলাম। শাকটা ধুয়ে সুন্দর করে রাখছিলাম। আর এক হাতে মোবাইল ধরলে এক হাতে যদি শাকটা রান্না ইয়া করি, লাড়া দিতে কষ্ট হয়ে যাচ্ছিলো, এজন্য আর শাকটা আমি পরে মোবাইলটা অফ করে, ক্যামেরাটা অফ করে পরে লাড়া দিলাম। লাড়া দিলে এক শাকটার ভিতরে একটু পানি দিইনি, ইয়া শাক তো পালং শাক তো অনেক পানি উঠে গেছে, আর অনেক মজা হয়েছিল পালং শাক দিয়ে এই যে মাছ চচ্চড়ি। এটা আমার কাছে তো অনেক ভালো লাগে। পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করলে, পালং শাক দিয়ে যে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করলে অনেক ভালো।